রাইট now guys, আমরা এখন আছি মহেশপুর রেল স্টেশনে, যেখানের ওয়েদারটা জাস্ট অ্যামেজিং। এখানে ওয়েদারটা মানে এক কথায় অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। অ্যান্ড এখানে অনেক যুবতী এবং যুবক এসে ভরে গিয়েছে, কিন্তু আমাদের পোড়া কপাল, মানে আমাদের কেউ নাই। সো কি আর করার, একটু ফিল নিতেছি ওয়েদারের। তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে স্টেশন, আর এই যে হচ্ছে দুইজন, একটা হচ্ছে 12 আর একটা হচ্ছে 13, ঠিক আছে? সো আমার ভিডিওতে ওদেরকে দেখছেন, মুখটা দেখলে অবশ্যই চিনে যাবেন, বাট আমি এখন চিনাইতে চাইতেছি না, কারণ আমি একটা ভালো একটা ওয়েদারে ভালো একটা জায়গায় আসছি, যে কারণে আমি ওই খারাপ মানুষকে আমার ব্লগে রাখতে চাচ্ছি না। সো গাইস, এখন আমি দেখাবো স্টেশনের যে জিনিসগুলা। দেখেন গাইস, কত সুন্দর একটা দৃশ্য। অ্যান্ড এই যে কত সুন্দর, যদি মন যদি খারাপ থাকে অবশ্যই ভালো হয়ে যেতে বাধ্য থাকবে। ওকে, সো এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা করে দিছে, যা অনেক সুন্দরই লাগে, কিন্তু আমার এত সুন্দর লাগে না গাইস। দেখেন এই যে কত সুন্দর ওয়েদার, ওয়েটিং রুম, এটা হচ্ছে ওয়েটিং রুম। ওকে, আর ওই পাশ থেকে এই পাশে আসার হচ্ছে ওই যে হচ্ছে কি বলে এটারে, ব্রিজ মেবি সম্ভবত। আপুদের বাসায় গেছিলাম, সেখান থেকে আমি ব্যাক করলাম। তো ব্যাক করার মাঝে মনে পড়লো এই জায়গাটার কথা, যেহেতু এত সুন্দর একটা জায়গা সেহেতু রিভিউ করতে আমার কোনো আপত্তি নাই, যেহেতু এত সুন্দর একটা জায়গা। অ্যান্ড এত সুন্দর সুন্দর জায়গা যা বলার মতো না, বিশেষ করে রেল লাইনগুলো এত সুন্দর করছে যে আপনারা আসলেই মনটা ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাইতে বাধ্য। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিজিটাল একটা টিভির মতন লাগানো হয়েছে, মানে সব কিছু যাবতীয় সব কিছু এখানে দেখা যাবে। আর এটা হচ্ছে আসা যাওয়ার হচ্ছে গেট, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওয়েটিং রুম, অ্যান্ড এইখানে আপনি বসে অপেক্ষা করবেন। অ্যান্ড ওয়েদারটা দেখছেন গাইস, জাস্ট অ্যামেজিং অ্যামেজিং, বলে বোঝানো যাবে না, আমি ফার্স্টেও বলছি। অ্যান্ড দেখেন কত সুন্দর একটা জায়গা। অ্যান্ড গাড়ি পার্কিং করার জন্য আলাদা জায়গা আছে, আর বাহির হওয়ার জন্য একটা গেট আছে, মানে ভিতরে প্রবেশ করারও একটা গেট আছে। আর দেখেন এত সুন্দর করে করছে যা বলার মতো না গাইস। অ্যান্ড এটা হচ্ছে বাহির, এইটা হচ্ছে বাহির, বাহিরে যাওয়ার। এখান দিয়ে মেবি ওই পাশ থেকে এই পাশে এসে নামে মেবি, আমি জানি না। আর এখানের দৃশ্য জাস্ট বলে বোঝানো যাবে না। আমি যদি একটু উপর থেকে একটু দেখানোর চেষ্টা করি যে কত সুন্দর একটা জায়গা আমরা এসেছি, আপনারা চাইলে আসতে পারবেন। মানে সব স্টেশনই এরকম করছে, বিশেষ করে আমাদের বাড়ির কাছে এটা মহেশপুর। অ্যান্ড ওই পাশে হচ্ছে আমার ফুফুদের বাসা। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ। আরও উপরে যদি আমি যাই, আরও উপরে যদি যাই তাহলে আরও সুন্দর ভিউ একটা পাবেন, যেটার ফিল নিতে হলে এখানে আসতে হবে। এখানে না আসেন, এখন যে বাংলাদেশে যে রেল স্টেশনগুলো করছে জাস্ট অসাধারণ, এক কথায় অসাধারণ, মানে অসাধারণ বলতেই হবে। অ্যান্ড উপর থেকে যে ভিউটা আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা ভিউ, প্রকৃতির যে দৃশ্য। আসলে বাংলাদেশে যে রেল স্টেশনগুলো হয়েছে, এখানে আসবেন, এখানে আসলেই বুঝতে পারবেন যে প্রকৃতির যে একটা ফিল নিতে হইলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। যে রেল স্টেশনগুলো আছে সেগুলো অনেক সুন্দর করছে, ওইগুলো আপনারা যাবেন, গিয়ে মনটা যদি খারাপ থাকে, যদি ডিপ্রেশনে থাকেন, অবশ্যই ওই সব জায়গাগুলো যাবেন, ঘুরবেন, দেখবেন আপনার মন অনেক ভালো হয়ে গেছে। আর ডিপ্রেশনে থাকলে অবশ্যই আপনি ভ্রমণ করবেন, যত ভ্রমণ করবেন তত ডিপ্রেশন, চিন্তা সব কিছু অন্যরকম হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় আমি ক্লিয়ার করি, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের কোনো সমস্যা নাই, তবে যারা একাকিত্বভাবে আসতে চান, যেমন অনেকে আছে না যে আজকাল তো এটা কমন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এটা নিয়েই আসে, তো এটা নিয়ে কখনো আসার চেষ্টা করবেন না, কারণ আপনার হয়তো সে বোন না, কিন্তু আরেকজনের সে বোন, তার ইজ্জতটা নষ্ট হোক এটা আপনি অবশ্যই চান না। তো এইখানে অনেক বকাটে ছেলেগুলো আছে যেগুলা মনে করেন ক্ষতি করতে দুইবারও ভাববে না, তো ওই বিষয়টা চিন্তা কইরা আসবেন এখানে, কারণ আজকাল ছেলেপেলেরা খুবই খারাপ, যেটা বলে বোঝানো সম্ভব না। অবশ্যই আজকাল ধর্ষণের শিকারটা এখন বেশি হইতেছে আমাদের এই সমাজে, কারণ আজকাল বখাটে ছেলেদের কোনো মানে অভাব নাই। তো বি কেয়ারফুল, এইসব বিষয় চিন্তা ভাবনা করে এখানে আসার চেষ্টা করবেন। একটা মেয়ের যদি ক্ষতি করেই ফেলে তখন কি করবেন? আপনি তাকে জীবনও বিয়ে করবেন? করবেন না। সো সেই সব দিকগুলা একটু চিন্তা ভাবনা কইরা এই সব জায়গাগুলায় আসার চেষ্টা করবেন। অবশ্যই একটু ভেবে চিন্তে আসবেন, যেহেতু পরবর্তীতে কোনো সমস্যা যেন না হয়। সো এই বিষয়গুলো একটু নলেজে রেখে তারপর হচ্ছে আসার চেষ্টা করবেন। আমি যতদূর বললাম এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই তোমার এইভাবে বলা ঠিক হয় নাই, কিংবা এরকমভাবে তোমার এই সব জায়গাগুলা তুলে ধরার কোনো দরকার নাই। যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যদি মনে হয় যে না আমি এখানে ভুল করতেছি, অবশ্যই আমাকে সর্বপ্রথম কমেন্ট করবেন আপনারা। আর যদি চান যে না আমি ইনবক্সে বলবো, ইনবক্সেও বলতে পারেন। আমার দুয়ার সবার জন্য খোলা, কিন্তু আমার জন্য কারোর দুয়ার না খোলা থাকে এটাই আমি চাই। তো এই যে হচ্ছে মহেশপুর রেল স্টেশন। আর যদি পাঁচটা ছেলে যদি একটা মেয়েকে ধরে, হ্যাঁ, মেয়েটার কিছু করার মতো থাকে না, কারণ সে নিরুপায়। আর একজন বয়ফ্রেন্ড তার কি করবে? কিছুই করতে পারবে না, কারণ 10টা ছেলে একটা ছেলের সাথে কিছুই না। সো এইসব দিকগুলো ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব গাইস, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সো ওদের মন খারাপ গাইস, ওদের মন খারাপ, ওদের যেন কি হয়েছে, মনে হয় ওদের বউ হারিয়ে গিয়েছে, এই জন্য ওদের মন খারাপ। হ্যাঁ, ওদের মন খারাপ যাবে। সো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। অ্যান্ড যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড যদি পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।